আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি এই যে ডাল নিলাম, মুসারি ডাল, এগুলো ভালো করে একটু ভিজে নিলাম, ভিজিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং একটু দুই কোষ রসুন কুচি করে নিলাম। তো আজকে আমি ডালটাকে ভুনা করব, পাতলা করে রান্না করব না, আজকে ভুনা করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে ডালটা ভুনা করি। তো এখানে যে দেখো একটা পাতিল নিয়ে বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এবার ডালটা ভুনা করলে খুবই মজা লাগে খেতে, অনেক ভালো লাগে। তো যখন বাসায় কিছু থাকবে না তখন এভাবে ডালটা ভুনা করে নেবেন। এই ডাল ভুনা দিয়ে আপনি এক প্লেট ভাত খুব নিমেষে খেয়ে ফেলতে পারবেন, আর কিছু লাগবে না। আমি এই যে পেঁয়াজটা ভাজা হোক, এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়েছে, আমি বেশি ভাজা করব না। এখানে আমি এখন একটু দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ি, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ি, এই যে হলুদের গুঁড়ি আর একটু দেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলো সব আমি মিক্স করে নেব, নিয়ে একটু পানি দিয়ে দেব। এই সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে এগুলোকে কষিয়ে নেব। তখন ডেকে দেব। এই যে দেখো মশলাটা কষে গেছে ভালোভাবে, তেলটা ছেড়ে দিছে। এখন আমি এই যে ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো দেখো এখন ভালোভাবে আমি এই ডালগুলোকে মশলার সাথে কষিয়ে নিব। এখন আমি ঢেকে দেব। তো চলো দেখি কি অবস্থা ডালটা। তো এই যে দেখো ডালটা ভালোভাবে কষে গেছে। এখন আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তার একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিব। তো এই যে দেখো আমি পরিমাণ মতো একদম পানি দিয়ে দিচ্ছি, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে ডালটা। এখন ঢেকে দেব।
ডাল ভুনাটা অলরেডি হয়ে গেছে, দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর টানাবো না, কারণ এমনি বসে যাবে ঠান্ডা হয়ে গেলে ডালটা। তো আমি এখন একটু দিয়ে দিব, এই যে দেখো একটু জিরার গুঁড়া দিয়ে দিব। গরম মশলা জিরা একসাথে তেলে আমি গুঁড়ি করে রেখেছি, এখন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা, এই যে দেখো এখন উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখো, দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেবো। আমার ডাল বোনাটা হয়ে গেছে। তা আমার প্রিয় আপুরা, তা আমার এই ডাল বোনাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।